হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel channel আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে দেখব কিভাবে ফেসবুকের প্রোফাইল অথবা পেজের নাম চেঞ্জ করা যায় খুব সহজভাবে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। এখন একটি লাইক দিয়ে পরবর্তী ভিডিওটুকু কন্টিনিউ করেন। তা আমরা চলে যাব এই যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে। অ্যাপসে আসার পর এই যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনের ওপর ক্লিক করে দেব। থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, এর ওপর ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে দেখেন সেটিং আছে, আবারও সেটিংয়ের ওপর ক্লিক করে দেব। সেটিংয়ের ওপর ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে নেমে আসব। আসার পর দেখেন এখানে পেজ সেট আপ লেখা আছে, এই পেজ সেট আপের ওপর ক্লিক করে দেব। পেজ সেট আপের ওপর ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন পাবেন। এর মধ্যে এই যে নেম লেখা আছে সব উপরে, এই নেমের ওপর ক্লিক করে দেন। নেমের ওপর ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের যে পেজের নেম দেওয়া আছে বা প্রোফাইলের ফেসবুকের নেম দেওয়া থাকবে সেটি এখানে শো করবে। এখানে দেখেন বলতেছে if you change your name you can not change it again for sixty days. মানে আপনার ফেসবুক বা প্রোফাইল অথবা পেজের বয়স যদি ষাট দিন না হয় তাহলে আপনি এটি চেঞ্জ করতে পারবেন না। তা আমি এর নামটি এখান থেকে কেটে দেব, দিয়ে আমি নতুন একটি নাম দেব। তার জন্য আমি আমার নামটি চয়েস করছি, Sohel A G R O agro. আগে ছিল আমাদের নামটি ছিল চাপাই সোহেল এগ্রো, কিন্তু এখন শুধু দিলাম সোহেল এগ্রো। দেওয়ার পর এই যে দেখেন নিচে অপশন আছে রিভিউ চেঞ্জ, এর ওপর ক্লিক করে দেব। এর ওপর ক্লিক করার পর আমাদের দেখেন নামটি দেখাচ্ছে পুনরায় যে চাপাই এগ্রো, চাপাই সোহেল এগ্রো থেকে new page name Sohel agro. তা আমরা এখন সোহেল এগ্রো করব, তার জন্য এই যে সাবমিট ফর অ্যাপ্রুভাল লেখা আছে এর ওপর ক্লিক করে দেব। এর ওপর ক্লিক করলে আমাদের সামনে আমাদের একটি মেল যাবে। এই মেলটি আমরা এখন চেক করব। চেক করার পর এই কোডটি এখানে দিয়ে দেব। তা আমি এখন আমাদের মেলে চলে যাব।
মেলে আসার পর আমাদের যে জিমেলটি এখানে দেওয়া আছে সেখানে রিফ্রেশ দিয়ে দেখি যে আমাদের কোড এসছে। এই যে দেখেন আমাদের এখানে কোডটি এসছে। আমরা এটি কপি করে এখানে আসব এবং এই যে এখানে কোডটি আছে এখানে কোডটি দিয়ে দেব, দিয়ে কন্টিনিউ করে দেব। আমরা এখানে পেজে আসি। পেজে আসার পর আমার প্রোফাইলের উপর ক্লিক করার পর এখানে দেখেন চাপাই সোহেল এগ্রো লেখা আছে। এবার সোহেল এগ্রো হয়ে যাবে। এখানে আমরা রিলোড দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সোহেল এগ্রো নামটি চেঞ্জ হয়ে গেছে। তো এভাবেই আপনারা সহজেই আপনাদের ফেসবুক পেজের অথবা ফেসবুক প্রোফাইলের নামটি চেঞ্জ করে নিতে পারেন অনায়াসে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনাদের অনেক উপকারে লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।